এবছরের জুলাই-আগস্টের মধ্যেই জাতীয় নির্বাচন চায় বিএনপি। এ ব্যাপারে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন চিফ রিপোর্টার জাকারিয়া আহমেদ। জাকারিয়া, আমরা প্রতিবেদনেই দেখছিলাম বিএনপি বলেছে আগস্টের মধ্যে দিতে হবে নির্বাচন, না হলে সংকটের আশঙ্কা রয়েছে। অন্যদিকে প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী কিন্তু আগাচ্ছে ইসি। এখানে কি ইসির আরও আলোচনার প্রয়োজন ছিল রাজনৈতিক দলগুলোর সাথে? আপনার ব্যাখ্যা জানতে চাচ্ছি।
বিষয়টি ঠিক আজকে থেকে না, এর আগের যে প্রেক্ষাপটগুলো রয়েছে নির্বাচন কেন্দ্রিক, সেদিকে যদি আমরা একটু দেখি যে শেখ হাসিনা সরকার উৎখাত হওয়ার পর, অর্থাৎ আগস্টের ৫ তারিখে ছাত্র জনতার যে অভূতপূর্ব গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে সারা দেশের মানুষ, বিশেষ করে যে ভোটাররা গত তিনটি একতরফা নির্বাচনে ভোট দিতে পারেনি, তারা কিন্তু আঙ্গুলের ছাপে নিজেদের মালিকানা বুঝে নেওয়ার জন্য অধীর অপেক্ষায় আছে। সেই কথাটি বিএনপিও বলে আসছে, অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকেও সেটি বলা হয়েছে। এবং প্রধান উপদেষ্টা ডিসেম্বরের ১৬ তারিখে যেটি জাতিকে বলেছেন যে নির্বাচন ২০২৫ সালের ডিসেম্বর অথবা ২০২৬ সালের মাঝামাঝি সময়ে হবে। সেই ঘোষণার একদিন পরে আমরা দেখেছিলাম যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনার বলেছিলেন তারা নির্বাচনের জন্য, জাতীয় নির্বাচনের জন্য পুরোপুরি প্রস্তুত। এর পরবর্তীতে আমরা দেখেছি যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত বছরের শেষ নাগাদ, অর্থাৎ ডিসেম্বরের ২৬ তারিখে তিনি তার যে এলাকা সেখানে জনসভা করেছেন। সেই জনসভায় তিনি একটি বার্তাও দিয়েছেন যে দেশের মানুষ নির্বাচনমুখী, নির্বাচন চায়, বিশেষ করে ভোটাররা নির্বাচন চায়, কারণ দেশে এবং দেশের বাইরে থেকে বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক অনেক ধরনের ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র নির্বাচনকে পেছানোর জন্য সে ধরনের তিনি বার্তা বলেছেন।
জি জাকারিয়া, এই পর্যায়ে আরেকটি বিষয় আপনার কাছ থেকে একটু পরিষ্কার হতে চাই যে আগামীকাল বুধবার আপনি নিশ্চয়ই জানেন প্রতিবেদন জমা দেবে সংবিধান সংস্কার কমিশন এবং বলা হচ্ছে এতে নানা সুপারিশও থাকবে, সে সম্পর্কে কি তথ্য আছে আপনার কাছে?
বিএনপি কিন্তু বরাবরই একটি কথা বলে আসছে যে নির্বাচন কেন্দ্রিক যে সংস্কার, সে তাকে গুরুত্ব দিয়ে সংস্কার করা উচিত, এবং যেহেতু সবার প্রত্যাশার জায়গায় রয়েছে আগামী ভোট, অর্থাৎ পরবর্তী যে ভোটটি হবে তাকে গুরুত্ব দিয়েই সংস্কার করা উচিত, এবং পরবর্তী যে সাংবিধানিক সংস্কারগুলো রয়েছে সেগুলো যে ভোটের মাধ্যমে যে সরকার আসবে সেই সরকার সেগুলো করবে, এরকমটি তারা বলছে। এবং নির্বাচন কমিশনের যে সংস্কারের যে প্রস্তাবনা দেওয়া হয়েছে বা দেওয়া হবে, বিএনপির তরফ থেকে যেটি বলা হচ্ছিল যে সব রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতেই যাতে সংস্কার করা হয়, কারণ নির্বাচন বা ভোট তো ভোটাররা দেবেন, তবে এর সঙ্গে রাজনৈতিক দলগুলোর সক্রিয় অংশগ্রহণ রয়েছে, তারাও স্টেক হোল্ডার, তাদের সবার মতামতের ভিত্তিতে যদি একটি সংস্কার করা হয়, একটি সুষ্ঠু ভোটের প্রক্রিয়া তৈরি করা হয়, তার পক্ষে বিএনপি ছিল। আপনাকে একটু জানিয়ে রাখি যে গত কয়েকদিন ধরেই বিএনপি তার যে সমমনা রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সঙ্গে লিয়াজো বৈঠক করছে, শুধুমাত্র ভোটকে কেন্দ্র করেই কিভাবে একটি ভোট করা যায় কিংবা ভোটের প্রস্তুতি নেওয়া যায় সেই রকমের প্রস্তুতি তাদের চলছে। এবং এই সব কিছু কিন্তু একটি আনুষ্ঠানিকতার উপরে নির্ভর করছে, ভোটের আনুষ্ঠানিকতা। এবং তাদের দাবি হচ্ছে যে প্রধান নির্বাচন কমিশনার কিংবা এই সরকারের পক্ষ থেকে একটি ভোটের সুস্পষ্ট রোডম্যাপ যাতে ঘোষণা করা হয়। তারই আজকে আমরা দেখলাম বিএনপি কিন্তু এর আগে নির্বাচন চেয়েছে, বাট এত সুস্পষ্টভাবে এই বছরের মাঝামাঝি নির্বাচন তারা কিন্তু আজকেই সুস্পষ্টভাবে নির্বাচনের তারিখের কথাটিও যদি বলা যায় যে জুলাই আগস্ট তারা একেবারে নির্ধারিত বা নির্দিষ্ট করেই বলেছে। তো এর মধ্য দিয়ে তারাও একটি বার্তা দিয়েছে, তাদের মধ্যে নির্বাচনের প্রস্তুতি রয়েছে এবং তারা বলছে যে সমস্ত কিছু এই সরকারের দিক থেকে যদি একটি ইতিবাচক সাড়া আসে, নিশ্চয়ই একটি সুষ্ঠু ভোটের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ যে ভোট দিতে পারেনি গত তিনটি নির্বাচনে, সেই অধিকারটুকু তারা ফিরে পাবে।
এখন দেখার বিষয় সময় কি বলে। জাকারিয়া আহমেদ, ধন্যবাদ আপনাকে বিস্তারিতভাবে ব্যাখ্যা করার জন্য।